নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ডে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে কোন রাশির মেয়েদের স্বভাব চরিত্র মন মানসিকতা কেমন হয়, অর্থাৎ রাশি অনুযায়ী মেয়েরা কেমন হয়, তাদের মন মানসিকতা চরিত্র অ্যাট এ গ্ল্যান্স আপনি কি করে বুঝবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে, যে মেষ রাশির মেয়েরা বা নারীরা কেমন হয়। মেষ রাশির নারীরা বিশ্বাসী এবং রাগী প্রকৃতির। এরা খুব কর্মঠ পরিশ্রমী হয়ে থাকে, লড়াকু মানসিকতার হয়ে থাকে, হার মানতে চায় না। অর্থাৎ এরা যেমন মানে মেষ রাশির যারা নারী আছেন বা মহিলারা আছেন, তাদের উপর মঙ্গলের একটা বিশাল প্রভাব কাজ করে। এই মঙ্গলের প্রভাবের জন্য এরা যেমন একদিকে বিশ্বস্ত, তেমনি কিন্তু রাগী মেজাজি হয়, অর্থাৎ চট করে এরা রেগে যায় বা মাথা গরম হয়ে যায়, আবার খুব তাড়াতাড়ি মাথা ঠান্ডাও হয়ে যায়। এরা ভীষণ পরিশ্রমী কর্মঠ হয়, হাল ছাড়তে চায় না, মানে কোনো কাজে হার মানতে চাওয়া বা পরাজয় স্বীকার করা এরা করতে চায় না বা সেটাকে মেনে নিতে পারে না। এই জন্য এরা প্রচন্ড পরিশ্রমী এবং লড়াকু মানসিকতা হয়ে থাকে। নাম্বার 2, বৃষ রাশি। যে নারীর বা মহিলাদের বৃষ রাশি, তাদের স্বভাব চরিত্র মন মানসিকতা কেমন হবে? প্রথমেই হচ্ছে এই বৃষ রাশির নারীদের ওপর শুক্রের একটা প্রভাব কিন্তু কাজ করে, যেহেতু বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ। তাহলে এই বৃষ রাশির নারীরা হয় ধৈর্যশীল এবং বুদ্ধিমতী। এরা ভীষণ শৌখিন প্রকৃতির হয়ে থাকে। এরা একটু রোমান্টিক প্রকৃতির হয়, এদের মধ্যে একটু প্রেম প্রেম ব্যাপার থাকে, অর্থাৎ প্রেম ভালোবাসার প্রতি এদের একটা প্রবণতা থাকে। অনেকে হয়তো একাধিক প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে বা প্রেম ভালোবাসা করে থাকে। নিজেকে এরা সবসময় সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকতে ভালোবাসে, মানে এরা সাজতে গুজতে ভালোবাসে, এরা খুব শৌখিন, এরা প্রেম ভালোবাসা করতে ভালোবাসে, এরা খুব রোমান্টিক হয়ে থাকে এবং তার সাথে যথেষ্ট বুদ্ধিমতী এবং ধৈর্যশীলও এরা হয়ে থাকে।
নাম্বার 3, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন, অর্থাৎ নারীরা যারা আছেন, তাদের উপর বুধের একটা প্রভাব অনস্বীকার্য। যেহেতু এই রাশির অধিপতি বুধ, তাই এই মিথুন রাশির জাতিকারা বা নারীরা হয়ে থাকেন খুব বুদ্ধিমতী এবং চালাক চতুর। এরা খুব ছটফটে প্রকৃতির হয়ে থাকে। এরা ভীষণ চিন্তাশীল এবং বিশ্বাসী এবং উপস্থিত বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ কোথায় কি করা উচিত বা কোথায় কি বলা উচিত এই ব্যাপারে এরা কিন্তু যথেষ্ট পটু এবং যথেষ্ট চালাক চতুর হয়ে থাকে। অর্থাৎ এদের চট করে কিন্তু বোকা বানানো সম্ভব হয়ে ওঠে না। আবার এরা ভীষণ চিন্তাশীল, যে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে বা সেই চিন্তার গভীরে ঢুকতে এরা খুব ভালোবাসে। নাম্বার 4, কর্কট রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি চন্দ্র, কাজেই কর্কট রাশির নারীদের ওপর চন্দ্রের একটা বিশাল প্রভাব কিন্তু কাজ করে। এই কর্কট রাশির চন্দ্রের প্রভাবের জন্য কর্কট রাশির নারীরা বা জাতিকারা যেমন হয় বুদ্ধিমতী, তেমনি হয় দয়ালু। এরা গৃহকর্ম নিপুণ, গৃহকর্মের ব্যাপারে যথেষ্ট নিপুণ হয়ে থাকে। সবার সাথে অ্যাডজাস্ট করার একটা মানসিকতা বা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। এদের মধ্যে দয়া মায়া ব্যাপারটা খুব বেশি থাকে, অর্থাৎ অন্যের দুঃখ কষ্টে এরা চট করে বিগলিত হয়ে পড়ে। এরা চট করে তার সেবার জন্য ছুটে যায়, অর্থাৎ মানুষের সেবা করতে, মানুষকে ভালোবাসতে এরা পছন্দ করে এবং যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কারুর সাথে এরা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে ভালোবাসে বা অ্যাডজাস্ট করে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে কিন্তু ইনভলভ থাকে। নাম্বার 5, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি যেহেতু রবি, কাজেই সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন বা নারী, এদের ওপর রবির একটা প্রভাব কিন্তু দেখা যায়। এই রবির প্রভাবের কারণে এদের মধ্যে একটা পার্সোনালিটি দেখা যায়, অর্থাৎ এরা কিন্তু যথেষ্ট পার্সোনালিটি সম্পন্ন হয়ে থাকে। এদের মধ্যে একটা নেতা নেতা ভাব কাজ করে, যে কোনো জায়গায় এরা নেতৃত্ব দিতে ভালোবাসে, অর্থাৎ যে কোনো কাজকে এরা মাথায় তুলে করতে ভালোবাসে বা সেই কাজটাকে বা সেই দায়িত্বটাকে এরা লিড করতে চায় বা পছন্দ করে। এরা কম কথার মানুষ, অর্থাৎ অল্প কথায় এরা কাজ সারতে ভালোবাসে এবং নিজের কেরিয়ারের ব্যাপারে এরা কিন্তু খুব সচেতন, অর্থাৎ কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবো, নাম যশ করব, নিজেকে প্রতিষ্ঠিত করব, নিজে বড় হব, সেই ব্যাপারে কিন্তু এরা যথেষ্ট সজাগ বা সচেতন। নাম্বার 6, কন্যা রাশি। এই কন্যা রাশির যেহেতু অধিপতি বুধ, কাজেই এই কন্যা রাশির জাতিকা যারা আছেন বা নারীরা যারা আছেন তাদের উপরও বুধের একটা প্রভাব লক্ষ্য করা যায় এবং সেই বুধের প্রভাবের কারণে কন্যা রাশির জাতিকারা যথেষ্ট শান্ত, চিন্তাশীল এবং একটা দোটানার মধ্যে এরা ভোগে। অর্থাৎ কোনো কাজ করবো কি করবো না, কোনো কথা বলবো কি বলবো না, যাবো কি যাবো না, সবসময় একটা ডুয়েল ক্যারেক্টার এদের মধ্যে কাজ করে বা দোটানার মধ্যে এরা ভোগে। এরাও কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী এবং চালাক চতুর হয়। যে কোনো কাজ এরা যথেষ্ট বুদ্ধি দিয়ে করে, যে কোনো চিন্তা ভাবনাকে এরা কিন্তু যথেষ্ট বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে বা অ্যানালিসিস করার ক্ষমতা এদের মধ্যে থাকে। নাম্বার 7, তুলা রাশি।
তুলা রাশির যেহেতু অধিপতি শুক্র, কাজে এই তুলা রাশির জাতিকাদের ওপর বা নারীর ওপর শুক্রের প্রভাব দেখা যায়। তবে এই তুলা রাশির জাতিকারা কিন্তু বৃষ রাশির থেকে কিছুটা আলাদা হয়। এরা যেমন সৌভাগ্যবতী হয়, এরা ভীষণ ভদ্র, সভ্য, শান্ত এবং রুচিশীলা। এরা খুব মার্জিত কথাবার্তা বলতে ভালোবাসে, মার্জিত রুচিশীলের হয়। এরাও ভীষণ শৌখিন প্রকৃতির হয়। কিন্তু তুলা রাশির জাতক জাতিকারাও কিন্তু একটু প্রেমিক প্রকৃতির হয়, অর্থাৎ প্রেম প্রেম ব্যাপার এদের মধ্যেও দেখা যায় বা সহজে কিন্তু এরা কারোর প্রেমে পড়ে যায়। যদিও সেই প্রেম ভালোবাসা থেকে অনেক সময় এদের আঘাত পাওয়া, দুঃখ পাওয়া বা কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। নাম্বার 8, বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। কাজে বৃশ্চিক রাশির যারা জাতিকা আছেন বা নারীরা আছেন তাদের উপরও মঙ্গলের একটা প্রভাব দেখা যায়। কিন্তু এই বৃশ্চিক রাশির জাতিকাদের মধ্যে যেটা দেখা যায় যে এরা যেমন রাগী মেজাজি হয়, অর্থাৎ চট করে রেগে যায়, মাথা গরম করে ফেলে, চট করে আবার মাথা ঠান্ডাও হয়ে যায়, রাগ কমেও যায়। এরা আবার এই মঙ্গলের কারণে যথেষ্ট পরিশ্রমী হয়ে থাকে। এরা অন্যায়কে বরদাস্ত করতে পারে না, অর্থাৎ কেউ যদি অন্যায় করে, কেউ যদি এদের সাথে শত্রুতা করে বা পাঙ্গা নিতে চায়, তাহলে কিন্তু এরা তাকে সহজে ছাড়ে না। অর্থাৎ এরা সেই রাগ বা জেদকে মনের মধ্যে পুষে রাখে এবং সময়ের সাথে সাথে সুযোগ পেলে তার সেই দেনা পাওনা সুদে আসলে এরা কিন্তু উসুল করে নেয়। এরা একটু মানসিক দুশ্চিন্তা বা অবসাদে ভোগে, অর্থাৎ অল্পতেই কিন্তু এরা একটু ভেঙে পড়ে, মানসিক দুশ্চিন্তাগ্রস্ত বা অবসাদগ্রস্ত হয়ে পড়ে। নাম্বার 9, ধনুরাশি। ধনুরাশির জাতিকাদের মধ্যে বৃহস্পতির একটা প্রভাব লক্ষ্য করা যায়, যার ফলে এরা যেমন হয় জ্ঞানী এবং মেধাবী, এদের মধ্যে একটা পাণ্ডিত্য লক্ষ্য করা যায় বা জ্ঞানের একটা স্পৃহা লক্ষ্য করা যায়, অর্থাৎ বিভিন্ন বিষয়ে শিখবো, জানবো, জ্ঞান আরোহণ করব, এইটা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা সবার প্রিয় হয় এবং ভাগ্যবতী হয়। নাম্বার 10, মকর রাশি। মকর রাশির অধিপতি যেহেতু শনি, কাজে এই মকর রাশির জাতিকাদের মধ্যে শনির একটা প্রভাব লক্ষ্য করা যায়। এরা বুদ্ধিমতী, জ্ঞানী, শান্ত এবং ধীরস্থির প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এরা ভীষণ বিশ্বাসী হয়ে থাকে, অর্থাৎ এদের যদি আপনি বিশ্বাস করেন, এরা কিন্তু সেই বিশ্বাস ভঙ্গ করে না। এদের জীবনে 3D বিরাট ইম্পর্টেন্ট। সেই 3D কি না, ডিসিপ্লিন, ডিটারমিনেশন এবং ডেডিকেশন। এরা এই তিনটেকে খুব প্রায়োরিটি দেয় এবং এই তিনটেকে মেনে চলার চেষ্টা করে অক্ষরে অক্ষরে। নাম্বার 11, কুম্ভ রাশি। যেহেতু এই কুম্ভ রাশির অধিপতিও শনি, কাজেই কুম্ভ রাশির নারী বা জাতিকা যারা আছেন তাদের উপরও শনির কিন্তু একটা প্রভাব লক্ষ্য করা যায়। এই শনির প্রভাব হেতু এরা যেমন বিশ্বাসী, বুদ্ধিজীবী হয়, তেমনি ঠিক শান্তশিষ্ট, কিছুটা অলস প্রকৃতির এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে। এরা একটু একাকী হতে ভালোবাসে, অর্থাৎ একা থাকতে, নিজের মধ্যে থাকতে, নিজের মতন করে থাকতে এরা ভালোবাসে।
নাম্বার 12, মীন রাশি। এই মীন রাশির অধিপতিও হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কাজেই এই মীন রাশির যারা জাতিকা আছেন বা নারীরা আছেন তাদের উপর বৃহস্পতির একটা প্রভাব লক্ষ্য করা যায় এবং সেই বৃহস্পতির প্রভাব হেতু এরাও যথেষ্ট জ্ঞানী, মেধাবী এবং চিন্তাশীল প্রকৃতির হয়ে থাকে। এদের মন মানসিকতা খুব ভালো হয়ে থাকে, অর্থাৎ এদের মধ্যে সহানুভূতি, ভালোবাসা, দয়া, মায়া এটা লক্ষ্য করা যায়। এরা সহজেই সবাইকে আপন করে নিতে পারে, কিন্তু এদের মধ্যে একটা দোটানা ভাব দেখা যায়, অর্থাৎ এদের মধ্যে একটা দ্বৈত স্বভাব সবসময় কাজ করে, যার জন্য কিছুটা সব কাজে এরা দ্বিধাগ্রস্ত বা ডিসিশন নিতে দেরি করে বা ভুল করে থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমি 12টা রাশির নারী বা জাতিকার স্বভাব চরিত্র মান মানসিকতা কেমন হয় সেটা অ্যাট এ গ্ল্যান্স আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আলোচনাটা প্রত্যেকের ভালো লাগবে। যদি আমার আলোচনা ভালো লাগে বা আপনার রাশির সাথে আমি যে আলোচনাগুলো করলাম, অর্থাৎ আপনার স্বভাব চরিত্র মন মানসিকতা সেগুলো যদি মিলে গিয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অবশ্য করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা সাবস্ক্রিপশন, লাইক, কমেন্টস এবং শেয়ারিং আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করি। নমস্কার।